হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সঙ্গে। তো আজকের ভিডিওতে থাকছে আমাদের হাই স্কুল ট্রাভেল। তো চলুন সেখানে যাওয়া যাক। তো গাইস, ফাইনালি আমরা দুই বন্ধু চলে আসলাম আমাদের বাসার কিছুটা দূরে। এই স্থানটা অনেক সুন্দর, ভিউটা অনেক গর্জিয়াস লুক, ঠিক আছে? এই দেখতে পাচ্ছেন আপনারা। তো আমরা হাঁটতে হাঁটতে এখানে চলে আসছি। এই যে আমার ফ্রেন্ড ইমরান শেখ। সো গাইস, আমি বর্তমান আছি বাজারে। আমার ফ্রেন্ড একটা কাজে আছে, তো সে কাজটা করতেছে, তাই জন্য আমি আসলাম। ওই যে আমার ফ্রেন্ড ওইখানে তার ভাইয়েকে বিকাশে টাকা পাঠাচ্ছে, টাকা সেন্ড করতেছে, তো তাই আমরা একটু বাজারে আসছি। তো গাইস, এখন আমরা বাসায় যাচ্ছি। অনেক রাত হয়ে গেল, ঘুরতে ঘুরতে আমাদের ক্লান্ত হয়ে পড়েছি। গাইস, বর্তমান বাসায় চলে আসলাম, অনেক রাত হয়ে গেছে। এই যে আমার ছোট বোন, কে রূপিতা, কেমন আছো?
ভালো আছি।
সবাইকে টাটা দাও, হাই দাও।
Tata.
So guys, I hope আজকের ব্লগটি আপনাদের পছন্দ হয়েছে। পছন্দ হলে অবশ্যই একটি লাইক করুন এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন, শেয়ার করে দিন। দেখা হবে নতুন ভিডিওতে। Thanks for watching, good bye.